ভাঙচুর, বাড়িঘরে আগুন, সেনাবাহিনীর গাড়িতে হামলা কিংবা পাহাড় থেকে সেনাবাহিনী সরানোর দাবি, এসব এখন নিত্যদিনের দৃশ্য পার্বত্য চট্টগ্রামে। কিন্তু কেন হচ্ছে সব, কারা করছে, নেপথ্যের উদ্দেশ্যই বা কি? মূলত বিদেশি অপশক্তির মদদে পাহাড়ি কিছু সশস্ত্র গোষ্ঠীর কারণেই বারবার অস্থিরতা সৃষ্টি হয়। ৮ অক্টোবর বুধবার রাজধানীর রাওয়া হেলমেট হলে সমস্যা সংকুল পার্বত্য চট্টগ্রাম শান্তির অন্বেষণে শীর্ষক মুক্ত আলোচনায় সিএসটি সম্প্রীতি জোটের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার থোয়াই চিং মংসাক এর বক্তব্যেই তা স্পষ্ট হয়। তিনি বলেন,
সন্তু লারমার একটা বাহিনী ছিল জেএসএস, সেই জেএসএস থেকে আজকে 7টা দল গঠন হয়েছে এই পার্বত্য চট্টগ্রামে। এই 7টা দল গঠনের পিছনে কারণ কি? এই 7টা দল গঠনের পিছনে আমরা রাঙ্গামাটিকে লিজ দিয়েছি চাকমাদের হাতে, বান্দরবানকে লিজ দিয়েছি মারমাদের হাতে, আর খাগড়াছড়িকে লিজ দিয়েছি আপনার ত্রিপুরাদের হাতে।
কিন্তু কিভাবে তৈরি হলো এসব দল? চলুন একটু পেছনে ফেরা যাক। স্বাধীনতার পর থেকেই পার্বত্য অঞ্চল নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়, যা বাড়ে ১৯৮০ সালের পর। প্রথমে এর নেপথ্যে ছিল একটি গোষ্ঠী, পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস। তবে শান্তি চুক্তির পরই পাহাড়ে গড়ে ওঠে আরও কয়েকটি দল। ১৯৯৮ সালে জেএসএস থেকে আলাদা হয়ে তৈরি হয় United People's Democratic Front UPDF। এতে জেএসএস এর শক্তি কমে গেলে ২০০৭ সালে দলটির সংস্কারপন্থীরা গঠন করে আরেকটি জেএসএস। ফলে দল হয় তিনটি। এক পর্যায়ে বিভক্ত হয় ইউপিডিএফ ও ২০১৭ সালে গঠিত হয় ইউপিডিএফ গণতান্ত্রিক। এরপর আরও কিছু দল জন্ম নেয়। এই দলগুলোর নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও একটি বিষয়ে তাদের উদ্দেশ্য এক: পাহাড়ে সন্ত্রাস, চাঁদাবাজি ও আধিপত্য কায়েম করা এবং পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে অন্য রাষ্ট্রের অংশ করা। আর সেখানেই সবচেয়ে বড় বাধা বাংলাদেশ সেনাবাহিনী। তাই যে কোনো অঘটন ঘটলেই তারা দাবি তোলে পাহাড় থেকে সেনাবাহিনী সরাও। উদাহরণস্বরূপ, সম্প্রতি খাগড়াছড়িতে এক উপজাতি কিশোরী ধর্ষণের অভিযোগে পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। কিছু সুযোগ সন্ধানী মহল এই ঘটনার সুযোগ নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালায় এবং দাবি তোলে পাহাড় থেকে বাঙালি ও সেনাবাহিনীকে সরাতে হবে। কিন্তু মাত্র ৭ দিনের মধ্যে গঠিত মেডিকেল বোর্ডের প্রতিবেদনে স্পষ্ট হয় ধর্ষণের কোনো আলামতি পাওয়া যায়নি। বিভিন্ন সময়ে এসব উস্কানিমূলক আচরণের মুখেও ধৈর্য ধারণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে পার্বত্য অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে। তবে কিছু অশুভ চক্র এই শান্তির পথে বাধা দেয়। তারা চায় না সেনাবাহিনী থাকুক, কারণ সেনা থাকলে তাদের অবৈধ অস্ত্র, মাদক, চাঁদাবাজি ও অপহরণ ব্যর্থ হয়। তাই তারা নিরীহ জনগণকে বিভ্রান্ত করে সেনাবাহিনীকে বৈষম্যমূলক বা দমনমূলক বাহিনী হিসাবে উপস্থাপন করার চেষ্টা চালায়।
এই কুচক্রী মহল পার্বত্য অঞ্চলকে অস্থির করার পাশাপাশি সারা দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির ষড়যন্ত্র করছে। কেউ দেশের অভ্যন্তরে অরাজকতা ছড়াতে চায়, কেউ আবার বিদেশ থেকে অস্ত্র ও অর্থের যোগান দিয়ে পার্বত্য ইস্যুতে ঘোলা পানি তৈরি করছে। তাছাড়া কিছু দেশদ্রোহী গোষ্ঠী পার্বত্য অঞ্চলকে অন্য দেশের ঘাঁটিতে পরিণত করতে চাচ্ছে, যা এখন দিনের আলোর মতোই স্পষ্ট। তাদের সেই পরিকল্পনা ভেস্তে দেওয়ার কাজটাই দৃঢ়ভাবে করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আমার দেশ পত্রিকার সম্পাদক এক আলোচনায় বলেন, যারা পার্বত্য অঞ্চলে জীবন দিয়েছেন তারা দেশের সার্বভৌমত্ব রক্ষায় শহীদ হয়েছেন। সেই সেনা সদস্যদের একটি তালিকা প্রণয়ন করা উচিত।
তাদের প্রকাশ করা উচিত আজ পর্যন্ত কতজন সেনা কর্মকর্তা এবং সেনা সদস্য পার্বত্য চট্টগ্রামে শহীদ হয়েছে এবং তাদের নাম জাতির জানা দরকার যে এরা রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য নিজেদের প্রাণ দিয়েছে।
অর্থাৎ কিছু সশস্ত্র গোষ্ঠীর বিদেশি ষড়যন্ত্রে জড়িত থাকা, সুযোগ সন্ধানী মহলের উস্কানিতে পাহাড়ি বাঙালি বিভাজন ও সংঘাত সৃষ্টি এবং স্বার্থান্বেষী গোষ্ঠীর চাঁদাবাজি, সন্ত্রাস ও আধিপত্য বিস্তার, এই তিন কারণেই আজও পাহাড়ে শান্তির পথে সবচেয়ে বড় বাধা।